আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব কাতিলা gum সম্পর্কে। কাতিলা gum সবাই চেনেন, দেখলেও বুঝতে পারবেন এই যে এটা কাতিলা gum. এটা অনেকে বলে শিলাজিৎ, আবার অনেকে বলে কাতিলা gum. যারা রাস্তাঘাটে ফুটপাতে লেকচার দিয়ে বিক্রি করে তারা বলে কাতিলা gum এবং শিলাজিৎ একই জিনিস, পাহাড়ের gum বলে, অনেক কিছু বলে। কিন্তু আমি বলবো না, কাতিলা gum এটা একটা গাছের আঠা। এটার উপকারিতা সবাই জানেন, কিন্তু আমি প্রমাণ সহ দলিল সহ আপনাদেরকে দেখাবো। সেটা কি, সবাই লেকচার খালি মুখে মুখেই দেয়, বাস্তবতার সাথে কোনো মিল নাই। অনেকে বলে গুগল, অনেকে বলে ইউটিউব, আর আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে দেখেন, এটা ইলমুল আদবিয়া, আব্দুর রব এর লেখা, প্রিন্সিপাল আব্দুর রবের লেখা। এই বইয়ের ভিতরে এটা আপনার ইউনানি কলেজে সিলেবাসের একটা বই, যেখানে এটা পড়ানো হয়। যারা চার বছরের ইউনানি কোর্স করে তাদেরকে এটা পড়ানো হয়। এটা বিশ্রাম লাইব্রেরি প্রকাশিত বই। এর ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কাতিলা গামের উপকারিতা কি, পরিচিতি। কাতিলা গামের পরিচিত মানে কাতিলা gum কোথায় থেকে আসছে, কি এটা জিনিসটা। পরিচিতি, কাতিলা gum এক প্রকার লবণাক্ত গাছের আঠা বা কষ। এটা এক প্রকার গাছের আঠা বা কষ। এই gum পানিতে ভিজালে ফুলে যায়। এটা আপনারা যখন পানিতে ভিজাবেন তখন এটা আস্তে আস্তে ফুলবে। এখানে যে দানাগুলো আছে, আপনি যদি এই অল্প কটা দানা এক গ্লাস পানিতে যদি ভিজায় রাখেন দুই থেকে তিন ঘন্টা, তাহলে আস্তে আস্তে ফুলে যাবে। কিন্তু অনেকে ছোট ছোট দানা কিনে খাওয়ার জন্য, আমি বলবো আপনি ছোট দানা কিনবেন না। ছোট দানার ভিতরে অনেকে চাউলের গুঁড়ো বা বিভিন্ন জিনিস মিক্সার করে দেয়। কারণ এটার উপকারিতা কি, সংক্ষিপ্তভাবে আলোচনা করব আপনাদের। এটা কাতিলা গাম রক্তরোধক ও প্রশান্তি আনয়ন করে জন্য বিশেষ কার্যকর। রক্তরোধক, যাদের রক্ত পাতলা আছে তারা খেলে তাদের রক্তটা ঘন হবে এবং প্রশান্তি, শারীরিকভাবে প্রশান্তি আনয়ন করবে। এছাড়াও যেসব উপকারে আছে, এটা আপনার মোলায়েম ও নরম কারক এবং রক্তরোধক, উষ্ণতা নাশক এবং অভ্যন্তরীণ জ্বালাপোড়া দূর করে। যাদের শরীর অতিরিক্ত গরম থাকে, এখন সামনে গরম আসতেছে, আপনার শরীর অতিরিক্ত জ্বালাপোড়া করবে, জ্বালাপোড়া নিবারণের ব্যবস্থা খুব কমই আছে সবার কাছে। এর জন্য আপনার কাতিলা গাম খেতে পারেন এবং শরীরের জ্বালাপোড়া জ্বালাপোড়াটাও কমবে এবং বক্ষ এবং গলার জন্য উপকারী। বায়ুজনিত ক্ষতের জন্য ছাগলের দুধ সহ সেব্য। রক্ত গাঢ় গাঢ় করে বলে রোগের মুখে চাপা থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং রক্ত প্রবাহ বন্ধ হয়। খিলত এর উষ্ণতা ও চুলকানি দূর হয়। যারা শরীরে খালি এমনি অ্যালার্জির মতন চুলকায়, কিন্তু চুলকানি দেখা যায় না, এরা যদি খান এই চুলকানিটাও নিবারণ হবে। কিন্তু আপনি এক দুই দিন খেলে হবে না, কিছু এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা এক মাস খাইতে হবে। খাওয়ার নিয়ম কি? এক থেকে তিন ঘন্টা, তিন গ্রাম সরি এক থেকে তিন গ্রাম পর্যন্ত খেতে পারবেন। অতিরিক্ত যদি কেউ সেবন করে তাহলে তার জন্য কি ব্যবস্থা, কি সমস্যা? এটা অতিরিক্ত সেবন করলে তার বাত ও সাইটিকা রোগের জন্য ক্ষতিকর। যাদের বাত আছে, সাইটিকা রোগ আছে, তাদের জন্য সমস্যা হবে, এছাড়া কারোর জন্য সমস্যা হবে না। আর যাদের রক্ত গাঢ় আছে তারা যদি সেবন করে তাহলে রক্ত আরো গাঢ় হবে। এই জন্য স্বাভাবিক মাত্রায় সেবন করাই উত্তম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।